আমার মতো যারা মিষ্টি প্রেমী তাদের জন্য আজকের এই রেসিপিটি। যারা মনে হয় যে খাওয়ার পর একটু মিষ্টি জাতীয় খাবার খেলে হয়তো ভালো লাগতো, কিংবা যখন তখন একটু মিষ্টি জাতীয় খাবার খেতে ভালো লাগে, তাদের জন্য আজকের রেসিপিটি খুবই সহজ। শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রেসিপি। তবে যাদের দাঁত অনেক বেশি স্ট্রং তাদের জন্য আজকের রেসিপিটি, কারণ এটা খেতে কিছুটা শক্ত হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ARSHI'S MUMMY KITCHEN-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য আমার আটার সাথে আরও দুইটি উপকরণ লাগবে, সেটা হচ্ছে চিনি আর তেল। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর চিনিটাকে প্রথমে ক্যারামেল করে নেব। আর ক্যারামেল তৈরি করে নেওয়ার জন্য চিনির মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এতে করে সময় নিয়ে ভালোভাবে পারফেক্ট একটা ক্যারামেল তৈরি করে নিতে পারবেন। সব কিছু একত্রে নিয়েছি, মিশিয়ে নেওয়ার পর আর কোনো নাড়াচাড়া দিইনি। তারপর যখন এরকম ক্যারামেল হতে শুরু করেছে সেই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার চুলার তাপটা যেহেতু একটা সাইড দিয়ে একটু বেশি উঠছিল, তাই ওই পাশটাই ক্যারামেলটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তাই সব কিছু আবারও একত্রে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা হাইতে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন ক্যারামেলে এরকম একটা কালার চলে আসবে সেই পর্যায়ে চুলা আঁচটা বন্ধ করে দিতে হবে, তা না হলে আবার ক্যারামেলটা পুড়ে তিতা হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। আর এই রেসিপিটিতে আমি কোনো রকম লবণ দিইনি। আপনার যদি লবণটা দিতে চান তাহলে ক্যারামেলটা যখন তৈরি করে নেবেন সেই সময়টাই দিয়ে নেবেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে আবারও চুলা আঁচটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এর মাঝে দিয়ে দিব 1 কাপ পরিমাণ আটা। আমি প্রথমে 1 কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ আটা দিয়েছিলাম, পরে আরও কিছুটা অ্যাড করেছি। আর এই রেসিপিটা চাইলে আপনার ঘি দিয়েও করতে পারেন, তবে আমি তেল দিয়ে করে নিচ্ছি। আর এই তেলের মাঝে আটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে করে আটার যে কাঁচা একটা স্মেল আছে সেটা আসবে না, খেতে বেশি ভালো লাগবে। পরবর্তী যে আটাটা অ্যাড করেছিলাম সেটাও দেখিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সব কিছু একত্রে মিশিয়ে নিব। আর এই রেসিপিটা তৈরি করে নেওয়ার সময় আপনার তেল এবং চিনি, আটা এই সব কিছু পরিমাপ ঠিকঠাক রাখতে হবে, তা না হলে এগুলো আবার জমাট বাঁধবে না, ছাড়া ছাড়া হয়ে থাকবে। আমি 1 কাপ পরিমাণ আটার জন্য হাফ কাপ পরিমাণ চিনি এবং 1/4 কাপ পরিমাণ তেল দিয়েছিলাম। তেলের পরিমাণটা কম হলে এটা আবার অনেক বেশি শক্ত হয়ে যায় আর এটা দেখতেও ভালো লাগে না, সেটও হয় না ঠিকঠাকভাবে। আর এটা খুব সময় ধরে এরকম জাল করে নেওয়া যাবে না, তাহলে আবার এটা যখন তৈরি করে নেবেন তখন এত শক্ত হবে যে এটা ভাঙতেই পারবেন না। তাই বড়জোর 1.5 থেকে 2 মিনিটের মতো তেলের সাথে এভাবে ভেজে নেবেন। এতে করে এটা ঠিকঠাকভাবে সেট হবে এবং এটা খেতেও ভালো লাগবে। সব কিছু যখন একত্রে এরকম ভেজে নেওয়া হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটি ট্রেতে ঢেলে নেব। এবার এটাকে ছড়িয়ে নিব। আর চেষ্টা করবেন সাথে সাথে ছড়িয়ে নিতে, তা না হলে আবার ছড়িয়ে নিতে পারবেন না। এটা যেহেতু আমরা ক্যারামেল তৈরি করে এটাকে বানিয়েছি তাই খুব টাইট হয়ে যাবে একটু বাতাসে থাকলেই। তাই চেষ্টা করবেন সাথে সাথে ছড়িয়ে নিতে। আমি এভাবে ছড়িয়ে নিচ্ছি। আর ছড়িয়ে নেওয়া হয়ে গেলে যখন যে অবস্থায় এটা নরম আছে সেই অবস্থায় কেটে নিব, তা না হলে পরবর্তীতে আবার শক্ত হয়ে যাবে, তখন কেটে নিতে অসুবিধা হবে। আর চেষ্টা করবেন একটু পাতলা করে ছড়িয়ে নিতে, এতে করে এটা ভেঙে খেতে সুবিধা হবে। এটা খেতে অনেকটা ছোটোবেলায় যে আমরা কটকটি খেতাম ওরকম লাগে।
ভালোই লাগে খেতে, যখন ভিডিও এডিটিং করি তখন কিংবা খাবারের পরে যদি একটু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে সেই টাইমে আপনি খেয়ে নিতে পারেন। আর এটা তৈরি করা তো একদম সহজ, হাতের কাছে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে যখন খুশি তখন তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার পেজটি ফলো করেনি প্লিজ প্লিজ ফলো করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।